প্রাণপ্রিয় পিরোজপুরবাসী, আপনারা কেমন আছেন? ভালো আছেন আপনারা? আমি আপনাদের মাঝে এসেছি, আপনারা কি বেজার হয়েছেন? আমি আপনাদের মাঝে যে আজকে প্রথম আলোচনায়, আজকে প্রথম, কিন্তু এর আগে আমি দুইবার এসেছি। আমি আলোচনায় যাব, তার আগে আমি আপনাদেরকে বোঝাই, পিরোজপুরবাসী বিভিন্ন ব্যক্তিবর্গের দিক থেকে আপনারা বোধহয় ঐতিহ্যবান। আপনাদের এলাকায় সঙ্গীত শিল্পীর জন্ম হয়েছে খালিদ হাসান মিলু, না? জাদুশিল্পী আছে জুয়েলাইস, ঠিক না? চলচ্চিত্র জগতেরও কিছু মহিলা আছে, নাম কি? জান্নাতুল আরা ফেরদৌস নাকি? কি সুন্দর নাম হুজুর, জান্নাতুল আরা ফেরদৌস চলচ্চিত্রের ভিতরে। এরপরে আছে শাহরিয়ার নাফিস, কিংবদন্তি একজন ক্রিকেটার, আছে না নাই? এগুলোর জন্য কি আপনারা বিখ্যাত? এই সত্য কথা বলেন, এগুলোর জন্য বিখ্যাত? আপনারা এগুলোর জন্য বিখ্যাত না, আপনারা বিখ্যাত হচ্ছে সেই ব্যক্তির জন্য, শুধু আপনার এলাকা না, গোটা বিশ্ব যাকে চেনে, এক বাক্যে তাফসির জগতের সম্রাট শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর কারণে। কথা বলেন ঠিক কিনা? জানি না আপনাদের এলাকাতে তার সম্মান ইজ্জত আপনাদের কাছে কেমন। আমার এলাকায় একটা বাচ্চার কাছেও যদি বলেন, যদি একটা বার যদি বলেন সাঈদী সাহেব এরকম ছিল এই জন্য জেলখানায় দিছে, দৌড়ায় ঘর থেকে মার কাছ থেকে বলবে মা বটিটা দাও। সুবহানাল্লাহ কইবেন না, কিন্তু বাঙালি চেনে নাই। কদরে নিয়ামত বাদে সওয়াল, দুনিয়ার জমিনে যার নিয়ামত যখন থাকে তখন সে বুঝতে পারে না। বাংলার জমিনে সাঈদী সাহেবকে তথাকথিত নাস্তিক স্বৈরাচার সরকার চিনতে পারে নাই। সৌদি সরকার তাকে চেয়েছিল, মালয়েশিয়ার সরকার তাকে চেয়েছিল। বাংলার জমিন যদি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর জন্য হারাম হয়, আমার দেশে দিয়ে দাও, একটা ইসলামিক ইনস্টিটিউট খুলে দেব, গোটা বিশ্ব বাজারে কোরআন প্রচার করবে। সুবহানাল্লাহ। সেই সাঈদী সাহেবের এলাকার মানুষ আপনারা, সুবহানাল্লাহ বলবেন না? খোদার কসম করে বলি মুসলমান, এই বাংলাদেশে আমার নিজের চোখে দেখা একটা মানুষের সমস্ত কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি কি বলেছিলেন? অন্যায় অত্যাচার তোমরা করতেছ, যে ক্ষমতার বাহাদুরি তোমরা দেখাইতেছো, মানুষ যখন অতিষ্ঠ হয়ে যাবে, মানুষ যখন দেখবে তোমাদের নির্যাতন স্টিম রোলারটা বেড়েই চলছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, কিচ্ছু করবে না, পা দিয়ে একটা ঝাঁকা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। মালরা আছে কই? কথা বোঝেন নাই? মালরা আছে কই? সাইদি সাহেব কি জানছিল যে তুই দিল্লি যা মামু বাড়ি থাকবি? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের, তার প্রিয় মাহবুব বান্দাদের মুখের কথা আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। তিনি বলেছিলেন যে অপরাধ তোরা করতেছিস, খোদার কসম বাংলার জমিন তোদের হারাম হবে, পালানোর মতো ইঁদুরের গর্ত তোদের থাকবে না। আজকে ইঁদুরের গর্তেও তার নাই, আছে? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনই হয়। আমার ভাইয়েরা শোন, আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে নিয়ে কিছু কথা, সাইদি সাহেব যেই কোরআনের কথা বলেছিলেন সেই কোরআনের কথাও আজকে আমি বলবো। তবে আলোচনাটা হবে নানান মুখে, যেহেতু মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসায় যেই শিক্ষাটা দেওয়া হয়, কথা বলেন তো সেই শিক্ষাটাকে হুজুরদের বাপদাদার তৈরি করা শিক্ষা, আপনাদের তৈরি করা আইন দিয়ে শিক্ষা দেওয়া হয়। যেই শিক্ষাটা দেয় সেই শিক্ষাটা হচ্ছে ঐশী বাণী, আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোরআনে কারিমের শিক্ষা। বিশ্ব মহাগ্রন্থ কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা আয়াতে কারিমা নাজিল করে দিলেন। একটা আয়াত কারিমা বলি, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে হযরত জিবরিল আমিন সামনে এসে দাঁড়ালেন আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন। ইকরা শব্দের অর্থই হলো কি? কথা বোঝেন নাই কি? আল্লাহ বলে দিলেন পড়ুন। আজকে আমরা অনেক জায়গায় শিক্ষার ভিতরে দেখাই লেখাপড়া, শব্দের ব্যাখ্যা বুঝছেন। আল্লাহ শুরুতে বলে দিলেন ইকরা, পড়ুন, না পড়লে মানুষ বুঝতে পারবে না। এই গাইডের ভিতরে আমি আল্লাহ কি জানিয়ে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন পড়ার নির্দেশ দিলেন ইকরা বিসমি। আল্লাহ বলে দিলেন ইকরা মানে পড়ুন, বিসমি আপনার রবের নামে। খলাক যিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার অর্থ হলো আপনা আপনি বোঝা যায় যিনি সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক। আমার হয় না, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন রবের নামে পড়ুন। কার নামে পড়া? রবের নামে যারা পড়েছেন তারা সত্য পড়েছেন, সত্য ছাড়া মিথ্যা কথা পড়ে নাই। তাদের জবান থেকে সত্য বের হবে, সত্য ছাড়া মিথ্যা বের হবে না। কারণ সত্য শিক্ষা দুনিয়ার জমিনে এটা মানুষের তৈরি করা কোনো আইন নয়। যেই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নাজিল করে দিয়েছেন, মুসলমান ভাইরা আমার মনে রাখবেন, এই কোরআনে কারিমটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে নাজিল করে দিয়ে শুরুতেই জানিয়ে দিয়েছেন, যার ভিতরে আমি আল্লাহ সন্দেহের কোনো অবকাশ রাখি নাই। এই দুনিয়ার জমিনে মানব রচিত যতগুলো মতবাদ আছে, মানব রচিত যতগুলো আইন আছে, যত তন্ত্র আছে, মন্ত্র আছে, রামায়ণ পড়েন, বাইবেল পড়েন, গীতা পড়েন, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, মানব রচিত যতগুলো মতবাদ আছে সব কিছুর ভিতরে ভুলে ভরা। এমনকি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে যখন 104খানা কিতাব প্রেরণ করেছেন, 104খানা, 100খানা বাদ দিলাম, 104খানার ভিতরে 103খানা, এই 3খানা কিতাব কোরআন বাদ দিয়া ডক্টর মরিস বুকাইলি তিনি গোটা বিশ্বের সমস্ত মানুষদেরকে জেহেনের ভিতরে আঘাত করে দিয়েছে, ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে। একমাত্র এই কোরআনের ভিতরে কোনো প্রকারের উলট পালট করার ক্ষমতা কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। কোরআন ছাড়া আসমান থেকে তিনটা কিতাব পর্যন্ত তারা তাদের মন গড়া আইন ঢুকিয়ে দিয়ে তারা নিজেদের মন গড়া আইন বসিয়ে দিয়েছিল, যেটা তাদের বিরুদ্ধে গেছে। সুদের ব্যবসা করেছে, সুদ তো হারাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, কিন্তু যদি ওই আইনটা থাকে তাহলে তো মানুষ বিদ্রোহ করবে। কথা বলেন ঠিক কিনা? ওদের মন গড়া আইন, সুদের বিরুদ্ধে আইন ঢুকিয়ে দিয়ে তাওরাত কিতাবের ভিতরেও ভুল ঢুকিয়েছে, ইনজিল কিতাবের ভিতরেও ভুল ঢুকিয়েছে, জাবুর কিতাবের ভিতরেও একই অবস্থা। ডক্টর মরিস বুকাইলি বলেন, পৃথিবীর ইতিহাসে একমাত্র সহি বিশুদ্ধ নির্ভেজাল যেই কিতাবটা কিয়ামত পর্যন্ত সংরক্ষণ থাকবে সেই কিতাবটা আর কোনো কিতাব না, সেই কিতাবটা হচ্ছে আল্লাহর কোরআন।
যে কেন নয়, তাওরাতের কথা বলা হয় নাই, জাবুরের কথা বলা হয় নাই, ইনজিলের কথা বলা হয় নাই, একমাত্র আল্লাহর কোরআনের কথা বলা হয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলবেন না? নিশ্চয়ই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। শুধু নাজিল করেই ক্ষান্ত হয় নাই, এই নাজিল করার পরে এই কিতাবটা, এই কিতাবের ওয়েটটা কেউ তো ধরে রাখতে পারবে না, কিন্তু দুর্বল প্রাণী, খলিকল ইনসানা যায়ীফা, দুর্বল মানুষের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিলাম, মানুষের সমস্যা হবে না। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। কোন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের দিকে যারা তাকাবে, কোরআনের একটা অক্ষর জের আর জবর উলট পালট করার চেষ্টাও যদি কোনো মানুষ করে, মানুষের শায়েস্তা করা লাগবে না। যিনি দায়িত্ব নিয়েছেন আওয়াজ দেয়া বলেন তিনি কে? এই কোরআনের দাওয়াত দিলেন হযরতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 40 বছর তার কোনো কি নাই, শত্রু আছে? 40 বছর নবীজির কোনো শত্রু নাই, আছে? কথা কি বুঝতেছেন? যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সূরাতুশ শুআরার 214 নম্বরে আয়াতে কারিমা আল্লাহ নাজিল করে দিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। আপনি কোরআনের দাওয়াত দেন, আমি আল্লাহ যে এক একত্ববাদের দাওয়াত দেন, কোরআনের মূল ব্যাখ্যা তুলে ধরেন, আমি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে?